আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের জন্য এগ রোল মেশিন নিয়ে আসছি। যারা অল্প টাকায় লাভজনক ব্যবসা করতে চাচ্ছেন বা ইতিবাচক দেখা যাচ্ছে যে শীতকালে আলু রিং চিপসের ব্যবসা, ফ্রেঞ্চ ফ্রাইয়ের ব্যবসা, তারপর হচ্ছিল পিঠার ব্যবসা এবং ডিম রোলের মেশিন, মানে ডিম ডিম রোলের ব্যবসা যেটা, সেটা আমরা অনেকে করি। কিন্তু এটা কিন্তু আপনি বারো মাসই ব্যবসা করতে পারবেন। এই একটা এগ রোল মেশিন থাকলে আপনি মাসে সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন। কারণ একটা ডিম আপনার দশ থেকে বারো টাকা কিনা পড়লে সেই ডিম বিক্রি হবে আপনার পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে এগ রোল মেশিন। এটা কিসের মাধ্যমে ইউজ করবেন? এটা কিন্তু সম্পূর্ণ গ্যাসের সিলিন্ডারের মধ্যে আপনি এটা ইউজ করতে পারবেন। অনেক সময় আমরা যারা ব্যবসা করি বিভিন্ন জেলা বা বিভিন্ন গ্রামে গিয়ে আমরা মেলায় মাহফিলে বিক্রি করি, তো তাদের আমরা গ্যাস ইলেকট্রিক যেটা, সেটা কিন্তু আমরা অনেক সময় অনেক জায়গায় ইলেকট্রিকের ব্যবস্থা থাকে না। তো এরকম গ্যাসের যদি ব্যবস্থাটা থাকে তাহলে আপনারা যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে একটা গ্যাসের সিলিন্ডার থাকলে আপনি সেটা ব্যবহার করতে পারবেন এবং ব্যবসাটা করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ দশটা রোলের হবে একটা, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, দশটা রোল হবে একসাথে। চাইলে আপনি একটাও ইউজ করতে পারবেন, পাঁচটা ইউজ করতে পারবেন এবং দশটা ইউজ করতে পারবেন। আর এগুলি কিন্তু সম্পূর্ণ চায়নার। দেন এটা সবকিছু একই সাইজ হবে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের বডি এবং ভিতরে যে ফ্রেমটাও দেখতে পাচ্ছেন সেটাও স্টিলের। এবং এগুলি কিন্তু আপনি প্রত্যেকটা আলাদা করতে পারবেন। আমি এক এক করে দেখাই, আগে এটা দেখাই, তারপর আমি আপনাকে বাকিগুলো এটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে লোকে গ্যাসের চুলায় ব্যবহার করতে পারবেন। একটা গ্যাসের সিলিন্ডার আপনার মাসে কয়টা লাগবে? সর্বোচ্চ একটা গ্যাসের সিলিন্ডার দিয়ে আপনি বিশ দিন ইউজ করতে পারবেন। এক একটা ডিম ডিম রোল পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। আর এটা কিন্তু আপনি চাইলে এটা খুলে ওয়াশ করতে পারবেন। এই যে প্রত্যেকটা আপনি এটা খুলে ওয়াশ করতে পারবেন এবং ইনকেস যদি কখনো ময়লা টলা থাকে সেক্ষেত্রে আপনি পরিষ্কার করার জন্য এগুলি ভিতরে ব্রাশ দেওয়া আছে। দেখেন অ্যাক্সেসরি যে জিনিসগুলা, এটা আপনার ব্রাশ, এটা দিয়ে পরিষ্কার করার জন্য, ঠিক আছে। এবং যদি আপনার কখনো আপনার তেল টেল ব্রাশ করতে চান সেটার জন্য আপনার একটা ব্রাশ দেওয়া আছে সিলিকনের, তেল ব্রাশ করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ফোম, যেটা দিয়ে আপনার ভিতরে পুরো সাইডটা তেল দিয়ে ভালো করে আপনি এটা চুবাই নিতে পারবেন। আর এইটা কাজটা কি? এটা কাজটা হচ্ছে অনেক সময় এগ রোল আমরা যখন করি, করার পরে তখন দেখা যায় অনেক সময় আটকিয়ে যায়, তখন আপনি এটা সম্পূর্ণ এটা দিয়ে আপনি ভিতরে ঢুকে এটা কাঁচা মানে বা আটকে থাকলে এটা ক্লিয়ার করে নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের এটা, ঠিক আছে। আর অনেক সময় আমরা অনেক সময় ব্যবসা করতে গেলে অনেক সময় একটা ভয় থাকে, যেহেতু আমরা গ্যাসের সিলিন্ডার ইউজ করব, রিস্কের কোনো ভয় আছে কিনা? সম্পূর্ণ না, কারণ এটা ওইভাবে আপনার ইউজ করা হয়েছে বা টেকনোলজি ব্যবহার করা হয়েছে, এগুলো আপনার কোনো রিস্কের ভয় নাই। আর এইটা যে গ্যাসের লাইনটা আপনি কোথায় দিবেন, গ্যাসের সিলিন্ডার থেকে আপনি এখানে শুধু যে এই যে এইটা মাথা, এটা দিয়ে আপনি এটা ইউজ করবেন। এই যে এখানে হচ্ছে আপনার গ্যাসের পাইপটা বসায় দেবেন। এটার সাথে কিন্তু পাইপও আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন পাইপ, এই যে আপনার সম্পূর্ণ আপনার পাইপটা এখানে লাগিয়ে দিয়ে এখানে এটা লাগিয়ে দিবেন, লাগিয়ে দিয়ে এই গ্যাসের মাথাটা পাইপটা ওটা ওখানে লাগিয়ে দিবেন, ঠিক আছে। এটা সেট আপ করে নেবেন, আপনার আর কোনো কাজ নেই। এখন কথা হচ্ছে আপনার কাঠিটা, ডিম রোলের কাঠিটা কোথায় পাবো? এই যে কাঠি, প্রত্যেকটার সাথে আমরা কাঠি দিয়ে দিচ্ছি। এই যে কাঠিগুলো দেখেন, এই যে এইভাবে কাঠি থাকবে, ঠিক আছে? এখানে কাঠিটা দিয়ে ডিমটা ভেঙে ভিতরে দিয়ে দিবেন। আস্তে আস্তে এটা ডিমটা যখন হয়ে যাবে তখন এটা আস্তে আস্তে উঁচু হয়ে যাবে, উঁচু হয়ে যাবে। আমি ডেমো দেখিয়ে দেবো না, আপনি এখানে উঠিয়ে যাবে, তারপর আপনি এটা বিক্রি করবেন পঞ্চাশ টাকা। এই ডিম রোলটা তখন বিক্রি হবে পঞ্চাশ টাকা বা চল্লিশ টাকায় বিক্রি করেন না, বিভিন্ন জায়গা অঞ্চল বুঝে আপনি এটা বিক্রি নির্ধারণ করতে পারবেন। এই মেশিনটা কিন্তু আপনার পাঁচ পাঁচ বছরের মধ্যে এটা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি। তারপরে ইনকেস যদি গ্যাসের সিলিন্ডার পণ্য পাঁচ বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর এটার ভিতরে যে সাইজগুলো আছে আমি আপনাদের দেখাই, এই যে দেখেন, এই যে কি সুন্দর এটা ডিম রোলগুলো আপনি ভিতরে হয়ে যাওয়ার পর একটু সস বা মেয়োনিজ দিয়ে দিবেন, এটা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন। দুই সাইডে হ্যান্ডেল আছে, যে কোনো জায়গায় আপনি এটা মুভমেন্ট করতে চাইলে সেটা করতে পারবেন। এই যে দেখেন, এই ফ্রেমটাই কিন্তু আপনার বাংলাদেশে বিভিন্ন জায়গা অঞ্চলে বিভিন্ন রকমের দাম বিক্রি করে। আজকে আমরা আপনাদের জন্য এটা একটা ধামাকা অফারে দিব, সাথে কিন্তু আপনাদের সুবিধার জন্য কোম্পানির তরফ থেকে দুই কেজি করে কাঠি ফ্রি দেওয়া থাকবে। দুই কেজি, এক কেজি না, দুই কেজি করে কাঠি ফ্রি দেওয়া থাকবে, যেটা বাজার দর পাঁচশো টাকা কেজি, দুই কেজি এক হাজার টাকা আপনি সম্পূর্ণ এটা আলাদা কিনতে হবে। কিন্তু প্রথমবার যারা মেশিনটা নেবেন তাদের জন্য কোম্পানির তরফ থেকে দুই কেজি করে কাঠি ফ্রি দেওয়া আছে। যারা নিতে চান সমগ্র বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এইটার প্রাইস থাকবে আজকে, এটার প্রাইস থাকবে একদম ফিক্সড উনিশ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা, সাথে দুই কেজি কাঠি ফ্রি এবং অ্যাক্সেসরিজ যে জিনিসগুলো আছে, ব্রাশ আছে, এই যে পাইপ আছে, তারপর হচ্ছিল কি আপনার এখানে ব্রাশ আছে, যা যা থাকার প্রয়োজন সবকিছু এটার মধ্যে আমরা দিয়ে দিব। এটার প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা। সমগ্র বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমাদেরকে বুকিং এর জন্য পাঁচশো তিরিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যান হাতে দিবেন। এইটা গেল এই একটা অপশন। এখন যেটা দেখাবো আপনাদেরকে, এই যে এটা, এটা হলো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের মধ্যে ফ্রেম। এটা কিন্তু আপনার খোলা যাবে না, এটা সম্পূর্ণ ফিক্স থাকবে। এটার কাজটা কি? এটার কাজটা হচ্ছে আপনি এখানে এটা রেখে ডিমটা ভেঙে দিয়ে দিবেন, ডিমটা ভিতরে চলে যাবে এবং কাঠিগুলো উপরের দিকে দিয়ে দিবেন। ডিমটা ভেঙে দিবেন, এখানে কাঠিটা দিয়ে দিবেন, কাজ হয়ে গেলে অটোমেটিকলি এটা উঁচু হয়ে এভাবে রোল হয়ে বের হয়ে যাবে, ঠিক আছে? আর এই জিনিসটা হচ্ছে কি কাজের, এটা থাকবে শুধু এটার সাথে। এই জিনিসটা হচ্ছে আপনার হয়ে যাওয়ার পর জিনিসটা যখন গরম থাকবে তখন আপনি এটা ধরে এভাবে এটা উঠিয়ে ফেলবেন। এটা কিন্তু প্রত্যেকটা পার্ট বাই পার্ট খোলা যায়, এটা একটা অপশন আছে। এটাও কিন্তু আপনার দশটা রোলের হবে। এই দেখেন, এক দুই তিন চার পাঁচ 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 দশ, এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। এটারও পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি অফ কস্টে সার্ভিস করে দেবো। কিন্তু আমি বলবো এটা আজীবন ব্যবসা করবেন। এটা একদিন দুই দিন কিনছেন তার মানে যে আপনি ছয় মাস এক বছর ব্যবসা করছেন তারপরে এটা করতে পারবেন সেরকম না। এটা ইলেকট্রিক কোনো জিনিস না, এটা সম্পূর্ণ গ্যাসের চুলার মতন একটা চুলা। এটা এটার মধ্যে আপনি যে কোনো জায়গায় অঞ্চলে, গ্রামে, মাঠে, ঘাটে বা মাহফিলে সব জায়গায় ব্যবসা করতে পারবেন। আর এই ব্যবসাটা কিন্তু শীতকালে সবচাইতে বেশি ব্যবসা হয়। তো এটার সাথে আমরা এটা পাচ্ছি, সাথে ডিম, এটার জন্য এটা একটা পাচ্ছি। এবং এটা কিন্তু আপনার যে স্টেনলেস স্টিল ফ্রেম হওয়ার কারণে আপনার এটা এই যে এখানে পাইপটা যেটা আছে এটা এখানে দেখেন, দেখাই দিচ্ছি, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে পাইপটা, এই পাইপটার এখানে মাথা পাইপ টাইপ যা যা আছে অ্যাক্সেসরি সব কিছু দেওয়া থাকবে। যেমন এখানে এটা পাচ্ছেন, তারপর হচ্ছে লোকে এইটা পাচ্ছেন, তারপর হচ্ছে এটা, এটা পরিষ্কার করার জন্য একটা পাচ্ছেন, ব্রাশ পাবেন এবং পাইপ পাবেন, যা যা প্রয়োজন আছে সব কিছু অ্যাক্সেসরিজগুলো এইখানের মধ্যে দেওয়া থাকবে। সাথে দুই কেজি কাঠিও পাবেন ফ্রি। এই যে দুই কেজি কাঠি সম্পূর্ণ ফ্রি থাকবে। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। এই এগরোল মেশিনটা কোথাকার? এই এগরোল মেশিনটা কোথাকার? এগুলি সম্পূর্ণ চায়না, এগুলি সম্পূর্ণ চায়না। এগুলি পাঁচ বছরের সারা বাংলাদেশে যেখান থেকে নেন না কেন সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকবে এবং এগুলি কিন্তু আপনার নষ্ট হওয়ার কোনো ভয় নেই। একবার একটা জিনিস কিনছেন সারা বছর ধরে ব্যবসা করবেন। আর এগ রোল মেশিন এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ফিক্সড বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা হলে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। পাঁচশো তিরিশ টাকা বিকাশ করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিবেন। ভাই আমি সরাসরি দোকানে এসে দেখে নিতে চাই, সেই ব্যবস্থা আছে? যেইখান থেকে আসেন না কেন, আপনি ঢাকার বাইরে আসলে দশটার পরে আসবেন আমাদের শপে। আর যারা ঢাকার মধ্যে আছেন এগারোটার পরে যে কোনো সময় আসবেন। নিউ মার্কেটের কাঁচা বাজার মসজিদের সামনে এসে আমাদেরকে একটা ফোন দিবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে আসবো। আর যারা সরাসরি দোকানে চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, তিনশো আশি নম্বর শপ, রহমান এন্টারপ্রাইজ। কারো চিন্তা অসুবিধা হলে আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আবার দামগুলো বলে দিচ্ছি, এটার প্রাইস থাকবে একদম উনিশ হাজার পাঁচশো, এটার প্রাইস থাকবে একদম বাইশ হাজার পাঁচশো, এটার প্রাইস থাকবে উনিশ হাজার পাঁচশো এবং এটার প্রাইস থাকবে একদম বাইশ হাজার পাঁচশো। এখন কথা হচ্ছে ভাই, এটার প্রাইস এত কম কেন, এটার প্রাইস এত বেশি কেন? কারণ এটা সম্পূর্ণ প্লেটটা আপনাকে উঠাইতে হবে। আর এটার আপনার সুবিধা হচ্ছে কি, প্রত্যেকটা আপনি ইন্ডিভিজুয়াল খুলে খুলে আপনি যেটা মন চায় সেটা আপনি ইউজ করতে পারছেন এবং উঠাইতে পারতেছেন। এবং এগুলি প্রত্যেকটা ক্লিন আপনি যে কোনো কলের মধ্যে নিয়ে আপনি ওইটা ওয়াশ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর নিত্য নতুন কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এটার পাশাপাশি যারা আলু কাটার প্যাকেজটা নেবেন অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ওই পুরো প্যাকেজটার সাথে একসাথে নিয়ে নিতে পারবেন। এক ডেলিভারি চার্জে দুইটা আইটেম একসাথে নিয়ে নিতে পারবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি।